হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shumi's tiny world. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফে ফার্স্ট টাইম মাটির হাঁড়িতে রান্না করার ছোট্ট একটা ব্লগ। তো আমার বেশ কিছুদিন ধরে আমার খুব মাটির হাঁড়িতে রান্না করার খুব ইচ্ছে হচ্ছিল। তো আমি ফেসবুক স্ক্রল করতে করতে একটা পেজ পেয়েছিলাম, বাগান বিলাস, এবং ওদেরকে মেসেজ করার পর আমি লোকেশনটা জানতে চাওয়ার পরে আমাকে যখন লোকেশনটা দিল আমি খুবই সারপ্রাইজড হয়েছি, because আমার আম্মুর বাসা থেকে জাস্ট ফাইভ অ্যান্ড সিক্স মিনিটসের ওয়াকিং ডিস্টেন্সে ওদের লোকেশন। তো আমি ভাইয়ার সাথে কথা বলে আমি তো খুবই সারপ্রাইজড। আমি এত বছর ধরে ওই এরিয়াতে থাকি, আমি মাটির কালেকশনের কোনো কিছু অ্যাকচুয়ালি কেন জানি নাই। তারপরে আমি ভাইয়ার ওখানে গেলাম, ওদের অ্যাকচুয়ালি কোনো শোরুম নেই, যে গোডাউন বা ফ্যাক্টরি আছে, আমি সেখান থেকে হচ্ছে সরাসরি এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। ভাইয়া আমাকে ডিসকাউন্ট দিয়েছে আর বারবার এনশিওর করেছে তাদের প্রোডাক্ট অনেক ভালো। আর আমি যে সাইজটা চেয়েছিলাম সেই সাইজটা না থাকাতে, মানে যে মটকাগুলোর কথা বলছি, তো ওগুলো একটু বড় সাইজ, আমি একটু ছোট সাইজের খুঁজছিলাম। তো ভাইয়া বলেছিল যে ওগুলো আসলে জানাবে আমাকে। তারপর আমি এটা আমার মোটামুটি পছন্দ হয়, এটা বেশ মোটা সোটা আর বেশ ভারীই ছিল। ভাইয়া আমাকে কিন্তু বারবার এনশিওর করছিল যে আমাদের মাটির জিনিসগুলো আপনি আমাদের কাছ থেকে খুব ট্রাস্ট করে নিতে পারবেন, এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। বাট আমি না, এটা আনার পর বেশ কিছুদিন হচ্ছে আমি রেখে দিয়েছিলাম আমার কাছে। আমি ভয় পাচ্ছিলাম, আমি খুবই ভয় পাচ্ছিলাম যে চুলের মধ্যে রান্না করার পর অনেক সময় আমি অনেক ব্লগে দেখেছি যেটা ফেটে যায় বা প্রবলেম হয়, কিন্তু বারবার ভাইয়া আমাকে বলেছিল যে আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে যান, আমাদের মাটির হাঁড়িগুলোতে কোনো ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করবেন না। তো আমি বিসমিল্লাহ বলে হচ্ছে গিয়ে মাটির হাঁড়িতে প্রথম শীতের সবজি রান্না করার প্রিপারেশন নিচ্ছিলাম। আর খুবই ভয়ে ভয়ে নিচ্ছিলাম যে আসলে হচ্ছে গিয়ে মানে যে আমার এই ভয়টা কেন লাগছিল, কারণ আমি খুব শখ করে যখন কোনো কিছু করি বা কিনতে যাই তখন দেখা যায় একটা প্রবলেম হয়। তো আমার সেই মনে হচ্ছিল যে খুব শখ করে কেনা জিনিসে যদি কোনো প্রবলেম হয়, এই ভয়ে ভয়ে হচ্ছে আমি শীতের সবজি রান্না করছিলাম। আর নর্মালি হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম আমি দেখি সবাই হচ্ছে কাতল মাছ বা রুই মাছ দিয়ে শীতের সবজি খেতে পছন্দ করেন। আনফর্চুনেটলি আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি যে ওরা মানে আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজিটা খেতে পছন্দ করে। তো ওর জন্য হচ্ছে গিয়ে আমিও খেতে খেতে এখন ইউজ টু, তো আমি চিংড়ি মাছ দিয়ে শীতের সবজিটা রান্না করছিলাম। তো আমি পেজটার কথা অবশ্যই বলবো, কারণ যেহেতু হচ্ছে গিয়ে চট্টগ্রামের একটা পেজ আর আমার বাসা থেকে লোকেশনটা এত কাছে। আর সবচেয়ে আমার কাছে ভালো লেগেছিল যে ওদের অনেক অনেক কালেকশন। আমি প্রথমে পেজটাতে দেখেছি প্রচুর ব্লগারদের ব্লগ ওখানে ছিল। তা আমি না সত্যি কথা বলতে ভেবেছিলাম আসলেই কি চট্টগ্রামের মধ্যে কি এত ভালো একটা মাটির মানে কালেকশনের আমি একটা পেজ পেয়েছি, আসলে কি যাব কি যাব না, বাট যাওয়ার পর আমার সে ভুলটা ভেঙেছে। আমি প্রচুর কালেকশন দেখেছি ভাইয়াদের ওখানে, অনেক অনেক কালেকশন ছিল। যেহেতু আমি একটু সন্ধ্যার সময়টাতে গিয়েছিলাম, আজান দিয়ে দিচ্ছিল, তো আমি খুব তাড়াহুড়া করে চলে এসেছিলাম। ওদের সব কালেকশনগুলো আমি দেখতে পারি নাই। তো আমি ইনশাআল্লাহ আমার খুব ইচ্ছে যে আমি একটু ফ্রি হয়ে নিয়ে আমি আবার যাব। ওখান থেকে আমি মাটির অনেক কিছু আছে, মাটির জিনিস, বেতের জিনিস, অনেক ধরনের কালেকশন আছে। তো আমি ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার যাব, কারণ আমার মটকাগুলোতে হচ্ছে গিয়ে কেনার অনেক শখ। যে ঢাকনা দেওয়ার থাকে না মাটির কতগুলো পাতিল, যেগুলোর মধ্যে গরু মাংস, বিরিয়ানি বা খিচুড়ি রান্না করে এখনকার ব্লগগুলোতে, ওইটা পাতিল কিনতে যাব। ওগুলো ভাইয়াদের কাছে স্টকটা শেষ হয়ে গিয়েছিল, একটু বড় সাইজ থাকার কারণে আমি আনতে পারিনি। তো এইটাই আমার আজকের সবজির পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে দিই নাই, কারণ শীতের সবজি সবাই কম বেশি আপনারা রান্না করতে পারেন। আমি এভাবেই রান্না করি আর আমার এভাবেই খেতেই ভালো লাগে ভীষণ। That's enough for today. আল্লাহ হাফেজ। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন।